আসলে এটা লাভ না অ্যাট্রাকশন সেটা তো বলবে।
ওসব আমি জানি না, আমি শুধু তোমাকে চাই ব্যাস। লাভ কি অ্যাট্রাকশন কি জেনে কি লাভ?
সে কি তুমি জানো না? আমি জানি। কেবি বলার পর আমি অনেক এনকোয়ারি করে বুঝেছি, লাভ মানে কখনো নাকি ভোলা যায় না, আর অ্যাট্রাকশন মানে খুব অল্পে ভুলে যাওয়া। একটা কাজ করি, পরশু থেকে তো 5 দিন ছুটি, বাড়িতে তুমি আমায় কতবার মনে করছো একটা নোটবুকে লেখো, আর আমি তোমায় কতবার মনে করছি আমিও লিখবো।
বাবু, তোমার জন্য একটা খুব ভালো গিফট এনেছি, দেখো তোমার পছন্দ হয়েছে কিনা।
আবার কেন ফালতু খরচ করতে গেলে?
আরে খরচ তো ভাবছো কেন, এবার তো আমাদের শীত আসছে, শীতের জন্য আমি ভাবলাম তোমার জন্য একটা লেদারের জ্যাকেট নিয়ে নিই, আর খুব কম প্রাইসের মধ্যে পেয়ে গেছি। তাই আমরা তো লং ড্রাইভে যাই, আর এটা তো খুবই জরুরি তোমার জন্য। আর তার মধ্যে কি জানো, বৃষ্টিতেও তুমি এটা পরতে পারবে, বৃষ্টির জলও এখানে লাগবে না তোমার।
আরে বাহ, কি বলছো, মানে শীতেও পরবো আবার বর্ষাতেও?
হ্যাঁ একদম। তো তোমরাও যাও গাইস, ফিনকর্প থেকে তোমরা কিন্তু চটজলদি এটা পারচেস করে নিতে পারো, খুব কম প্রাইসের মধ্যে পাবে লেদারের জ্যাকেট। মানে আমি তো আমার বরের জন্য কিনে নিয়েছি, তোমরাও কিন্তু কিনে নাও। তো আর দেরি করছো কেন, ডেসক্রিপশনে সব দেওয়া আছে, তোমরা লিঙ্কটা নিয়ে ফিনকর্প বাজার থেকে কিন্তু শপিং করে নিতে পারো খুব কম প্রাইসের মধ্যে। তো এখনই যাও আর কিনে নাও।
মন তোমার চুরি করে।
তারপর ডিসাইড করব এটা লাভ না অ্যাট্রাকশন। তাহলে এই কথাই থাকলো।
এই,
হ্যাঁ,
আর একটু থাকো না।
আইজ আর না, এখন যাই।